অফার অফার অফার, আমাদের দুই বোনের গাড়ি সবাইকে দশ মিনিট করে চালাতে দেবো।
अभी बता है भाई, अभी बता है।
গাড়ি চালানো রাখো, সবাই আমার সাথে থাকো। কেমন আছো তোমরা? তো হ্যালো আমার বন্ধুগণ, সময় নেব না বেশিক্ষণ, আমি সকলের প্রিয় প্রশুভ বলছি এতক্ষণ। তো আজকের এই ভিডিওটা বেশি বড় হবে না, চার পাঁচ মিনিটের ভিডিও হবে। তো আজকের এই ভিডিওটা সবাইকে চেটে পরিষ্কার করবো, পুরো ভিডিওটা দেখো, মজা দেওয়ার দায়িত্ব আমার। আর কিছু বলবো না, থাক, চলো let's start. কি বলবো একে, পাতিহাঁস নাকি আজুড়া বাঁশ?
বিকেলবেলা খুব জোরে খিদে পেয়ে গেছিলো, কি খাবো বুঝতেই পারছিলাম না, তাই ভাবলাম যে একটু হাত মাখা বানাই।
এ আবার কি খাবার রে ভাই, হাত মাখা?
তাই ঝটপট করে রেসিপিটা তৈরি করলাম, খেতে খুবই টেস্টি হয়েছিল। ফুল ভিডিও দেখতে হলে প্রোফাইল ফলো করে রেখো।
আরে মারা পাগল নাকি, তোকে ফলো না করেই তো হাত মাখা খাচ্ছিস, তোকে ফলো করলে তো তুই গু মাখা খেয়ে নিবি।
হাত আছে যতদিন করে যাব ততদিন, ইয়ে মানে রান্না। আর তোমরা যেটা ভাবছো সেটাও।
আমার লাঠি আছে যতদিন, তোকে সাটিয়ে যাব ততদিন। এ মানে তুই যেটা ভাবছিস ওটাই। একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। শালা রিলস বানানোর জায়গা পাওনি, তাও তো তোর ভাগ্য ভালো যে মুখে লেগেছে, আর কোথাও লেগেছে?
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
চিতকেলিয়ে পড়বি যখন গাট্টা মারিয়ে, বোকা চোদা।
অফার অফার অফার, আমাদের দুই বোনের গাড়ি সবাইকে দশ মিনিট করে চালাতে দেবো।
তোমাদের ওটা গাড়ি না ভাতের কালো হাঁড়ি? তোমাদের গাড়ি কেউ চালাবে না, থুতু দিলেও না।
বলেন কি?
আরে মারা রাজা রানী গান, তোমার প্যান্টের চেন খোলা, ওপরে এত বড় ঝোলা, দুধ খাবি না কি এ ভোলা?
বলছি কি, আমাদের এই দুজনকে যদি এরকম একটা ফাঁকা ঘরে এরকম পেয়ে যাও কি করবে?
আবার তোদের পেছন মেরে সিলিং এ টানিয়ে রাখবো বোকা চোদারা। কেন বৌদি দাদা পারে না?
এ মা, বোকাচোদা নাচছে, হ্যাঁ কি মজা কি মজা।
समझ रहे हो?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
বাইরে ভাই, এখানে আমি কি বলবো আমি কিছুই বুঝে পাচ্ছি না। সামনে দোয়া দোয়া, তুই গরুর দুধ দোয়া দোয়া, তুই তা না করে এখানে গরুর গাড়ে উঠে, মানে গরুর গায়ে উঠে এরকম করছিস। মানুষ কন্টেন্টের জন্য কি কি না করে। ভাইরে ভাই, মানে একটার পর একটা টেকনোলজি হয়ে চলেছে। এ গলায় পড়েছে ব্যাঙের মালা, সাপ চলে আসবে তাড়াতাড়ি পালা। যে বোঝা সে ঠিকই বুঝবে, বাকিরা তো ফাঁক খুঁজবে।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে।
এই কেড়ে মস্তানকে কপি করছিস কেড়ে?
তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ,
তোরা তো এখানে এসে অনেক রকম কথাই বলিস, তাহলে এক্সট্রা করে আবার একটা কথা বলার কি আছে?
মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
না না না, আমরা ওরকম পারবো না। তোর আমার ভুল, ওর গু কালার চুল, আমরা এরকম পারবো না।
চল নিকাল।
এই এটা আমার এটা হেভি লাগলো, চল নিকল চল নিকল।
উফ, এত গরম, যাচ্ছি ভাত দেবো।
এই যা তুই ভাত দেখা, যা যা ভাত দেখা, ভাত না দিয়ে এখানে দোলাচ্ছে।
এত গরম, এত গরমে ভিডিও বানাচ্ছি। আর
তা এত গরমে তোকে কে ভিডিও বানাতে বলেছে? তোকে কে বলেছে ভিডিও বানাতে?
আর বন্ধুরা বলো তো আমাকে কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্টে জানাবেন।
না, কমেন্টে উত্তর দেওয়ার দরকার নেই, কমেন্টে জানানোর দরকার নেই, আমি বলে দিচ্ছি তোকে একেবারে সানি লিওন আর মিয়া খালিফার মা মনে হচ্ছে।
समझ रहे हो?
ভাই এটা আমার শেষ ক্লিপ। এরা রিলসের চক্করে আজ কাপড়ে চোপড়ে আগুন ধরিয়ে দিচ্ছে। ওই একটা গান আছে না, আগুনেই সব শেষ। ধরো মারা, তোর ভিডিও করবো না, যা। সাবস্ক্রাইব।